আসসালামু আলাইকুম। একটু দাঁড়ান, কথা বলি। আপনার বাড়ি কোন জায়গায়?
উম, বাড়ি হাটখোলা,
হাট হাট খোলা।
কামারপাড়া হাটখোলা যেটা বলে।
ও, আপনি অসুস্থ কতদিন থেকে?
অসুস্থ না মেলা দিন থেকে।
ও, এই ব্যবসা কতদিন থেকে করছেন?
ব্যবসা মোটামুটি দু- দু আড়াই বছর থেকে করছি।
ও,
আপনার এই ব্যবসা করে চলে?
উম, ব্যবসা করে চলে বলতে হয় আড়াইশো তিনশো টাকা হয়, মানে দিনে মন বেড়ায় বেলা বেড়ায়।
দিনে আড়াইশো তিনশো টাকা হয় না?
তা আপনার ব্যাটারি চার্জই তো মনে হয় তো একাশ একাশে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
না, তাও এটা একটা ভালো যে উনি, অনেকে সুস্থ মানুষও কিন্তু দেখবেন যে ভিক্ষা টিক্ষা করে বেড়ায়।
না না না, ঠিক আছে। ওই চেষ্টাটাই করছি, মানে অ, ওটার আহ, জিনিসটা করতে আমার বিবেকে খুব বাধে। আমি যে এরকম অধ বিবেকে বাধে।
না, আপনাকে ধন্যবাদ যে আপনি যাই হোক, এই গাড়ি চালায় কষ্ট হয় কি গাড়ি চালাইতে?
হ্যাঁ, গাড়ি মানে মেশিন তো।
হ্যাঁ বুঝতে পেরেছি, স্টার্ট দেন চলে।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলে চালাই।
দেখ, এটা কোন এলাকা পর্যন্ত আপনি মানে বেড়ান এখন ঘুরে?
এখন আমি বেড়াই দিকে, সংস্করের দিকে হয়তো যাই মাঝে মধ্যে, এদিকে আসি। হয়তো মাঝে মধ্যে ওদের হাট পুকুর আছে ওদিকে যাই, ওদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা।
হ্যাঁ।
হ্যাঁ,
আপনার বাসায় ছেলে মেয়ে নেই?
আছে দুটো মেয়ে।
দুইটা।
দুইটা মেয়ে, ছেলে নাই নাকি?
জি না, ছেলে
ও,
ও, মেয়েদের বিয়ে হয়ে গেছে?
না, মেয়ে বিয়ে বিয়ে হয়নি, ছোট একটা দশ বছর আর একটা ছ বছর।
আচ্ছা।
এমনি মানুষে হেল্প টেল্প করে?
মানুষের হেল্প, ওই যে আপনাকে বললাম তো, এখনো মানুষের ওরকম হেল্প এখনো লিনি। মানে আমার আব্বা যখন ছিল, এখন নাই, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে এক বিঘা জমি লিখে দিয়ে গেছিল আমার।
ও, জমি আছে এক বিঘা।
হ্যাঁ, জমি মাটি লিখে দিয়ে গেছিল।
ও,
ওখান থেকে ধরেন যে কিছু হয়, তো ব্যবসাটা করি একটু কিছু হয়, এই ধরে এইভাবেই কষ্ট করে ধরে যে কোনো সংসার চালাচ্ছে, চলছে।
বুঝতে পারছি।
এখনো মানুষের কাছে কোনো হাত পেতে কোনো কিছু নিইনি এখন।
ও,
ভবিষ্যতে কি হবে জানি না, হয়তো আল্লাহ ভাগ্যে কি লিখে।
ওইটাই ওইটাই।
আপনার কি এভাবেই আ- আগেরই না আপনার এটা কোনো অ্যাক্সিডেন্ট?
না, এটা আমি ক্লাস সেভেনে যখন পড়ি তখন তখন থেকে ক্লাস সেভেন পর্যন্ত, সেভেনে উঠে আর ধরেন যে স্কুলে
ও,
মানে কি অসুস্থতা নাকি অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট না, আপনার অসুখ, অসুখ প্রথমে ইয়ে পক্স হয়েছিল।
ও, পক্স হয়েছিল।
হ্যাঁ, পক্স থেকে ইয়ে।
আপনাদের এ শারীরিক অবস্থা দেখে আপনাদের ম্যারেজ হয়েছিল?
তারপরে এখন এখনো করে না, তাও দিন আগে করতাম প্রাইমারি স্কুলের ছেলেপেলেকে প্রাইভেট পড়াই
তাহলে আপনি
বাড়িতে।
কয়টা স্টুডেন্ট আছে?
এখন আপাতত এই ব্যবসাটা করার লেগে কদিন থেকে একটু বন্ধই রেখেছি, বন্ধ করার কারণে তো
মানে কোন সময়টা পড়ান?
এটা ধরেন যে সকালে।
সকালে।
হ্যাঁ
তাহলে তো আপনি একটা মনে করেন যে উদাহরণ, হ্যাঁ, যে সব দিক দিয়ে এদিকে প্রাইভেটও পড়ান।
হ্যাঁ, ওদের
হাট খোলা না? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকিমউদ্দিন।
সাকিমউদ্দিন, হাট খোলা।
কামারপাড়া যেটা জানে, কামারপাড়া যেটা এই যে মোড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামারপাড়া রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, কামারপাড়া আছে।
ও,
আপনাদের বাড়ি কোথায়?
ঠিক আছে, আমাদের বাড়ি গোদাগাড়িতেই। আমার এমনি কিছু লে কিনে
কি নেবে? আমার কাছে তো টাকা।
দেখি দেন, ওই যে ইগুলা চানাচুর গলায় দিন কয়টা, আপনি দুইটা দেন, আর এমনি সমস্যা নাই। চানাচুর গলা দেন।
না, নিমকি আছে তো।
এগুলা কয় টাকা করে?
পাঁচটা।
পাঁচ?
হ্যাঁ।
আচ্ছা দশ টাকা থাকে আপনাদের, ধর। তো ঠিক আছে, হ্যাঁ, সালাম আলাইকুম। তো যারা সুস্থ মানুষ এই যে ভিক্ষে করে বেড়ায়, তাদের এই লোকটাকে দেখে অনুসরণ করা উচিত, যে নিজে পারলে কিছু করা উচিত আর কি, মানুষের কাছে না যাওয়া। উনি এখনও চাইতে ইতস্তত বোধ করে, কারো কাছ থেকে সাহায্য নিতে ইতস্তত বোধ করে, এই জন্য মাঝে মধ্যে প্রাইভেট পড়াই। এখন প্রাইভেটটা বন্ধ আছে। হুম।